mahmudullah মুশফিককে নিয়ে প্রশ্ন তুলেছেন আকাশ চোপড়া। এবারে কি শেষবার mushfiqur rahim ও মাহমুদুল্লাহকে দেখছে বাংলাদেশ ক্রিকেট? উত্তরে দীনেশ কার্তিক একই কথা বলেছেন, ক্রিকেটের স্বার্থ বলছে হ্যাঁ। পার্থিব প্যাটেল তো কোনো সিনিয়রদের রাখারই পক্ষে না। পঞ্চপাণ্ডব খ্যাত পাঁচ তারকার মাঝে এখন টিকে আছে দুজন। এই দুজনের ফর্ম পড়তির দিকে, শর্ট সিলেকশনও বাজে। মাহমুদুল্লাহর ফিটনেস নিয়ে ঘাটতি আছে, ব্যাট হাতে ধুঁকছেন মুশফিক। গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হারার পর তাদের নিয়েও প্রশ্ন উঠেছে, অটো চয়েস কিনা তারা। বাংলাদেশ দলের অধিনায়ক উত্তরে বলেছে, সিনিয়র হিসেবে তারা তো নয়, কেউ এই দলে অটো চয়েস না। অটো চয়েস না হলেও mahmudullah ও মুশফিকের ভবিষ্যৎ নিয়ে কথা উঠেছে। চ্যাম্পিয়ন ট্রফিতেই এই দুজনের শেষ দেখে ফেলেছেন অনেকেই, কিন্তু মুশফিক mahmudullah অবসরের ইস্যুতে নির্বাক। প্রায় বিশ বছর ধরে জাতীয় দলের হয়ে খেলা এই দুই তারকাকে দেখে অবাক হয়েছেন কার্তিক। প্রশ্ন তুলেছেন তারা কি এনে দিয়েছেন টাইগারদের। একই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটকে তাদের সামনে রেখে এগোনোর কথা বলেছেন। আমার মনে হয় তাদের সামনে তাকানো উচিত, তরুণদের সুযোগ দেওয়া উচিত এবং আমার ভালো লাগবে ক্রিকেট হিসেবে তরুণদের বেড়ে উঠতে দেখলে। বারবার অদল বদল যেন না করা হয়, খেলোয়াড় হিসেবে গড়ে ওঠার সময় দিতে হবে তাদের। বেশ কিছু ভালো প্রতিভা আছে তাদের। পার্থিব প্যাটেল শুধু mahmudullah মুশফিককেই নয়, যারা দলে আসা যাওয়ার মাঝে আছে তাদেরকেও সরিয়ে রাখতে বলেছেন। যারা বাদ পড়ছে সেই ক্রিকেটারদের আর ফিরিয়ে আনবেন না, সামনে তাকাতে হবে। সমস্যা এখানেই, বলা হচ্ছে কেউ বাদ পড়লে সৌম্য সরকার দলে আসছে, আলোচনা হচ্ছে কাউকে বাদ দেওয়ার, লিটন দাস তখন চলে আসছে। এভাবে স্কোয়াড গড়ে তোলা যাবে না। শেষ কয়েকটি ওয়ানডেতে একেবারেই খাপছাড়া মুশফিকুর। সোমবার কিউইদের বিপক্ষেও ছিলেন ছন্দহীন। আগের ম্যাচে শূন্য রানে ফেরার পর গতকাল রান করেন দুই। মাহমুদুল্লাহর চোট ইস্যু ছিল, সৌম্যকে বাদ রেখে তিনি ফিরেছেন। তবে বাংলাদেশ ব্যাটিং ব্যর্থতার দিনে mahmudullah দলকে ডুবিয়েছেন, করেছেন মোটে চার রান। প্রশ্ন তাই উঠে, তাদের দুজনকে কি দলে নিতেই হতো?